Hi everyone, welcome back to my YouTube channel and welcome back to another vlog. এই পচা গরমে তোমাদেরকে আবারও আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই একটা র্যান্ডাম ভিডিও। সত্যি বলতে অনেক ভিডিওতেই তোমরা আমাকে কমেন্ট করো যে কথকের পুরো সাজ শেয়ার করো, যেরকম রবীন্দ্র নৃত্যের সাজ শেয়ার করেছিলে। যদিও এটা ভীষণই ইজি, কিন্তু তাও যেহেতু বহুবার এই কমেন্টটা পেয়েছি, তাই আজকে ওর ছিল একটা ভিডিও শ্যুট, তো তার জন্য ওকে আমাকে সাজাতেই হতো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু সুন্দরভাবে শেয়ার করি। আর তার আগে পরিচয় করে দিই, এটা আমার একটা ছোট স্টুডেন্ট বলবো, এখন মাঝারি স্টুডেন্ট বলি বল, একদম ছোট্ট থেকে ভর্তি হয়েছিল, 3 বছর বয়স থেকে নাচ শিখছে। ওর নাম হচ্ছে পাখি। তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা পাখু পুটুকে তো খুব ভালো করেই চেনো, কমেন্টও করো যে পরের ব্লগে তোমরা পাখু পুটুকে দেখতে চাও। পাখিকে আমরা পাখু বলে ডাকি আর প্রত্যুষাকে আমরা পুটু বলে ডাকি। তো পাখি পুটুর ব্লগ আবারও আসবে, কিন্তু তার আগে হচ্ছে পাখির সাজটা তোমরা আজকে দেখে নাও। তো চলো বেশি কথা না বলে এই গরমে আমি শুরু করছি ওকে Makeup করা। ভিডিওটা অবশ্যই এন্ড অবধি দেখো, এফর্টটা অবশ্যই বুঝো, চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
প্রথমেই আমি ইউজ করছি এখানে একটা কালার বারের প্রাইমার। যেহেতু প্রচণ্ড গরম তাই এটা একটা ম্যাট ফিনিশ প্রাইমার, এটা ইউজ করছি, Makeup টাকে অনেক ভালো গ্রিপ করতে পারবে। প্রাইমারটা ভালোভাবে ফেসে ইউজ করার পর আমি এখানে সুগারের একটা স্টিক ফাউন্ডেশন ইউজ করছি, যেটার শেড নাম্বার হচ্ছে 10 ল্যাটে। সত্যি বলতে স্টিক ফাউন্ডেশনগুলো নাচের ক্ষেত্রে তোমরা যদি ইউজ করো তাহলে অনেকক্ষণ বেশি স্টে করে, তোমরা নিজেরাই নোটিস করতে পারবে। লিকুইড ফাউন্ডেশন খুব তাড়াতাড়ি গলে যায়, স্টিক ফাউন্ডেশনের গ্রিপটা খুবই ভালো হয়। সে কারণে ডান্সের ক্ষেত্রে আমি তোমাদের রেকমেন্ড করব তোমরা স্টিক ফাউন্ডেশনটা ইউজ করা বেশি প্রেফার করো। তো এরপর আমি ইউজ করব কন্ট্যুর। যেহেতু ডান্স করবে এবং তোমরা তো দেখেইছো যে নর্মাল Makeup যারা ইউজ করে তারাও হালকা ফুলকা কন্ট্যুর করে, কিন্তু ডান্সের ক্ষেত্রে একটু বেশি আমাদের শার্প ফেসের যে ফিচারগুলো রয়েছে সেগুলোকে শার্প দেখানোর থাকে। সেই কারণে নাক বলো, চিন বলো, এগুলোকে খুব সুন্দরভাবে আমরা কন্ট্যুর করি। তো এখানে একটা ডার্ক শেড নিয়ে আমি দেখতে পেলে কিভাবে দুটো আঙুলের হেল্প দিয়ে ওর নাকটাকে শার্প করলাম, এবং এই প্রসেসে কিন্তু তোমরা খুবই তাড়াতাড়ি Makeup টাকে করে ফেলতে পারবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেই জায়গায় প্রোডাক্টগুলো আমরা ইউজ করছি সেই সেই জায়গাতেই যেন ব্লেন্ডটা হয়, এমন যেন না হয় যে ব্রাউন কালারের কন্ট্যুর গোটা ফেসে ব্লেন্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জানবে কন্ট্যুর কোথায় কোথায় করতে হয়, আমি যেরকমভাবে দেখালাম ঠিক সেইভাবেই করার চেষ্টা করবে।
এরপরে আমি ফেসের হাইলাইটেড পয়েন্টগুলোকে হাইলাইট করব। একটুখানি আবার একটু ফাউন্ডেশন নিচ্ছি। তোমরা যদি স্টিক ফাউন্ডেশন ইউজ করো তাহলে সেটা দিয়েই হয়ে যাবে, আলাদা করে কনসিলার ইউজ করার দরকার নেই। আর যদি কারো কাছে কনসিলার থাকে তাহলে তারা সেটা ইউজ করতে পারো। আর আরও একটা প্রশ্ন আমি ভীষণই পাই, সেটা হচ্ছে কী কী প্রোডাক্ট ডান্সের জন্য আমাদেরকে কালেকশানে রাখতে হবে। আজকে যে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি সেগুলো অবশ্যই নোট করে রেখো, এবং এই কোশ্চেনগুলো আমি প্রচুর পাই বলেই আজকে এই আনসারটা দিচ্ছি। আর এগুলো কিন্তু সত্যিই রাখা ভীষণ জরুরি। শুধুমাত্র মেকআপে আমাদের শুধু একটা প্রাইমার আর ফাউন্ডেশন থাকলেই হয় না, সেই ফাউন্ডেশনটা ডান্স করবে একটা মেয়ে, প্রচণ্ড পরিমাণ সোয়েট হবে তার, সেক্ষেত্র দিয়ে ওর মেকআপটা ঠিকঠাক থাকবে কিনা সেটা দেখাটাও কিন্তু জরুরি। সেই জন্য এই প্রোডাক্টগুলো তোমরা ইউজ করতেই পারো, আমরা দীর্ঘদিন ধরে ইউজ করছি। হ্যাঁ, ডান্সের জন্য একদম প্রফেশনাল makeup artist হওয়ার প্রয়োজন পড়ে না, তবে একটু কিছু গাইডলাইন আছে যেগুলো ফলো করলে তোমরা ডান্সের Makeup ইজিলি শিখে ফেলতে পারবে। এবার আমি ওর আইব্রোটাকে ইনহ্যান্স করার জন্য আইব্রোটা প্রথমে দেখতেই পেয়েছো যে একেবারেই ভালোভাবে এঁকে নিয়ে একটু মোটা করেই এঁকেছি, তারপরে আমি একটুখানি কনসিলার দিয়ে ভালো করে শার্প করে দিচ্ছি। এর ফলে কি হবে, ওর আইব্রোটা কিন্তু অনেক দূর থেকে ভীষণ শার্প দেখাবে। ওইটুকুনটাও আমি একটুখানি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। এবারে দেখো ওর ফেসটা কতটা ক্লিন লাগছে আর কতটা ফিচার্ড লাগছে দেখতে। এবারে একটা পাউডারের হেল্প দিয়ে ফুল ফেসটাকে ভালোভাবে আমি সেট করে দিচ্ছি। তোমরা চাইলে বেকও করতে পারো। বেক করার মানে যদি কেউ না জানো তাহলে বলবো যে লুজ পাউডার যারা ইউজ করো তারা ফেসে যেই যেই জায়গাগুলোতে বেশি সোয়েট হয় সেখানটাতে পাউডারটাকে ভালোভাবে লাগিয়ে রেখে কিছুক্ষণ বাদে, মানে ওই 5-10 মিনিট বাদে সেটাকে ঝেড়ে ফেলতে পারো। এটাকে বেকিং বলে। তো এরপরে দেখো আমি গোটা আইলিডটাতে ওর একটা ব্রাউন শেড দিয়েছি, যেহেতু খুবই তাড়াতাড়ি Makeup করছি আর আমি তোমাদেরকেও এটাই দেখাচ্ছি যে তাড়াতাড়ি কিভাবে ডান্সের Makeup তোমরা করতে পারবে সুন্দরভাবে। তো ব্রাউন কালারের একটা শ্যাডো নিয়ে ফুল আইলিডে ভালোভাবে তোমরা ব্লেন্ড করে নেবে। দেন তারপরে একটা রেড কালার নিয়েছি, রেড কালার নিয়ে আমি আউটার কর্নারে একটা ভি ক্রিয়েট করেছি, কিন্তু অবশ্যই সেটা যেন ক্রিজ লাইনের সঙ্গে সঙ্গে হয়। আর একটুখানি আমি একটা আউটলাইন ক্রিয়েট করেছি গোটা আইলিডের ওপরটাকে কভার করার জন্য। এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি অপোজিটেও। আর এবারে একটা শিমার শেড নিয়েছি, শিমার শেডটাকে শুধুমাত্র আইবলের ওপরে লাগাবো যে সেটা না, একটা শিমার শেড দিয়ে কিন্তু একটা এরকম কাট ক্রিজও ক্রিয়েট করা যায়। তার জন্য আলাদা করে কনসিলার ইউজ করা তোমাদের কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে অনেকটা সময় সাপেক্ষ হয়ে যায় ব্যাপারটা। একেবারে যে নিখুঁত বিয়েবাড়ির Makeup হতে হবে তার কোনো মানে নেই, নিখুঁত করার জন্য অনেক প্রসেস রয়েছে, সেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। কারণ এক্ষেত্রে মানুষ তোমাকে অনেক দূর থেকে দেখবে, তোমার আই Makeup এমনটাই হওয়া উচিত যাতে তোমার এক্সপ্রেশনটা বুঝতে মানুষের কোনো অসুবিধা না হয়। মানে চোখের এক্সপ্রেশন তোমরা যেভাবে বোঝাতে চাইছো সেই জন্য চোখটাকে একটু লাউডলি আঁকার চেষ্টা করবে। তো এইভাবে আমি একটা চোখ করে ফেলেছি, এবার দেখতে পাচ্ছ যে কতটা ভালো লাগছে আর ব্রাইট লাগছে দেখতে ওকে। এবার একটুখানি হাইলাইটার আর আমি একটুখানি ব্লাশার লাগিয়ে দিচ্ছি। আমি এখানে সুইস বিউটিটা ইউজ করেছি। এগেইন বলবো, তোমরা যদি ডান্সের জন্য কী কী প্রোডাক্ট মেয়ের জন্য বা কারোর জন্য কিনতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এই প্রোডাক্টগুলো যেগুলো আমি দেখাচ্ছি এগুলো অনেকটা রিজনেবল প্রাইসে, সেগুলো কালেক্ট করে রাখতে পারো। এবার তোমরা ফুল Makeup হওয়ার পর ওর ফেসটা একটু দেখো। এরপরে আমি একটা রেড বিন্দি লাগিয়ে দিচ্ছি আইব্রোর ঠিক ওপরে।
আর এবারে মাঝখানে সিঁথি করছি। এর আগের ভিডিও তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যখন রবীন্দ্র নৃত্যের Makeup শেয়ার করেছিলাম। মিডল পোর্শন তোমরা কিভাবে বার করবে, নাক বরাবর একটা চিরুনি রেখে মিডল পোর্শন বার করে নেবে, এটা সবাই জানে, তাও বলে দিলাম। আর যেহেতু ওর চুল ভীষণ ছোট, তো এটাও তোমাদের জানা হবে যে ছোট চুলে তোমরা কিভাবে করবে আর কি। ছোট চুলটাকে নয় সেটিং স্প্রে দিয়ে সাইড থেকে ভালো করে পিন আপ করে দেবে। আমি ওর চুলে একটা শুধুমাত্র ঝুঁটি বেঁধেছি, আর ঝুঁটি বাঁধার পর একটা ফলস খোপা লাগিয়ে দিয়েছি। এটা খুবই ইজি আর ঝটপট হয়ে যায় ডান্সের Makeup. এরপরে পাখা যেরকমভাবে ভাঁজ করে, কাগজের পাখা আমরা যখন ছোটোবেলায় বানাতাম সেরকমভাবে ভাঁজ করে একটা ওড়নাকে তোমরা সামনেখানে এভাবে দিয়ে দিতে পারো, চাইলে ছড়িয়েও দিতে পারো। আর একটা বেল্ট, এই ওটার ফুল লুক। আমি একটা জুয়েলারি পরিয়ে দিচ্ছি, একটা তিন লেহেরিয়ার একটা মালা ওকে পরিয়ে দিয়েছি। আর যেহেতু ওর কানের দুলটা খোলা যাবে না, বাচ্চাদের যেই প্রবলেমটা হয় আর কি, তো এই হচ্ছে ওর ফুল লুক। কাছ থেকে অনেকটা লাউড লাগলেও মানুষ তোমাকে এই এত দূর থেকে দেখবে। এবারে দেখো ওর চোখ মুখগুলো কতটা ফুটছে। তো তোমরা এইভাবে Dance makeup করতে পারো।
তো এই হচ্ছে পাখির ফুল লুক। এই গরমে ঘেমে নেই আমি করেছি, মানে মডেলের অবস্থা তো তাও ঠিকঠাক আছে, আমি সামনে একটা টেবিল ফ্যান চালিয়ে দিয়েছিলাম, কিন্তু makeup artist এর অবস্থা খুবই খারাপ আর কি। যাই হোক, তো এইটা হচ্ছে কথকের প্রপার ডান্সের মানে ফ্রক চুড়িদার পরলে তোমরা কীরকম ধরনের লুক ক্রিয়েট করবে। এগেইন আমি তোমাদেরকে আবারও বলবো যে মেকআপটা একটুখানি লাউড দেখতে লাগলেও তোমাদেরকে অনেকটা দূর থেকে মানুষ দেখবে, তাই তোমাদের eye expression, high point highlight করা এগুলো করতে একদমই ভুলবে না। কারণ তুমি যখন স্মাইল করবে তখন তোমার চিক বোনটা যদি একটুখানি হাইলাইট হয়, লাইটের ফোকাসটা যখন ওপর থেকে পড়ে স্টেজে, তখন সেটা ফার্স্টে কিন্তু আমাদের ফেসের হাই পয়েন্টগুলোতে পড়ে। সেক্ষেত্রে আমাদের ডান্সটা, আমাদের এক্সপ্রেশনটা অনেক বেশি ইনহ্যান্স লাগে দেখতে, আর আরও ভালো হয় ডান্স পারফরমেন্সটা, এক্সপ্রেশনটা অডিয়েন্সের দূর অবধি অনেক বেশি বেটার লাগে দেখতে, ডাল লাগে না মুখটা আর কি। তো এই হচ্ছে কথকের ফুল সাজ। তোমরা চাইলে মানটিকা দিতে পারো, চুড়ি দিতে পারো, যেগুলো আমি গরমের কারণে বাচ্চা প্রচণ্ড কষ্ট পেয়েছে তো সেই কারণে আর দিইনি। যদি ওর একটা ভিডিও শ্যুট ছিল সেই কারণেই আমার আজকে এই ভিডিওটা করা। রিসেন্টলি আমি একটুখানি ভিডিও কম দিতে পারছি, খুব বাজেভাবে ব্যস্ত আছি, কি কারণে কি না সব কিছু একদিন এসে তোমাদের সঙ্গে একদম হার্ট টু হার্ট কানেক্ট করে ভালো রকমভাবে কথা বলবো, আমি তোমাদেরকে সব বিষয় খুলে বলবো। অ্যান্ড বাকি আরও অনেক নতুন নতুন ব্লগ আসতে চলেছে, তারই প্রিপারেশন চলছে ভাবতে পারো। রিসেন্টলি প্রচুর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে, তো চোখ রাখো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। গরমে সবাই ভালো থেকো, টাটা, টেক লাভ।